এই যে কত? 20।
যেগুলো সুন্দর বেশি ওগুলো নিব। কারটা সুন্দর কও।
আমারটা।
এই যে এই সেরেটটা, এই সেরেটটা।
কোন সাইডে?
বন্ধ করে দিস. কি করতে চাচ্ছ? বাঁশি বাজাইবা? হ্যাঁ, এই যে এইটা, এইটা।
কোনটা এটা?
এইটা।
কোনটা কোনটা এটা? এটা
নিচে। এই সবগুলা কত করে?
20 টাকা, 20 টাকা, 20 টাকা।
সবগুলা কত?
সবগুলো 100। আমি দেবো গুন্না গুন্না। আমি গুন্না দিব। দিমা দিমু সব। গুন্না গুন্না দিব।
গুন্না গুন্না দিবা?
অনেকগুলা।
অনেকগুলা।
একটা ধরো, একটা ধরো, দুইটা, আলাদা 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 আমি দিতেছি। দুইটা। দাও।
তোমার জানি কোনগুলা? এগুলা?
হয় এগুলা।
কারগুলা বেশি সুন্দর?
আমার, আমার। হ্যাঁ, আমার দুজন আঙ্গুর একই।
যেগুলা সুন্দর বেশি ওগুলা নিব। কারটা সুন্দর কও।
আমারটা সুন্দর, আমারটা সুন্দর, দুজনেরটাই সুন্দর।
না, যারটা বেশি সুন্দর তারটা নিব। কারটা বেশি সুন্দর কও তো?
আমারটা।
তোমারটা? তুমি কও কোনটা? আর তো দুইজনেরটা হইলে তো কেমনে হয়? দেখি একটা।
এটা আমার ফুল।
হ্যাঁ, এটা তোমার, এটা ওর। কারটা সুন্দর? কে নিবে?
আমারটা। আমি আমি আরো তো ভাই, আরো দো, আরো দো, আরো শুধু, আরো শুধু।
না, ওরে দিব না।
ভাই অত নয়, গরিব গরিব না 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 ভাই, আরো দো, আরো দো, আরো দো ভাইয়া। আমরা দুজন নামাজ।
1, 2, 3, 4, 5।
100,
হয়েছে?
100 টাকা হয়েছে, 100 টাকা, 100 টাকা নোট কর। কয় টাকা? 100 টাকা হয়েছে, দেখ 100 টাকা নোট করলে 100 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে গনতে পারো না?
আর আমি গুনি, আমি গুনি। এই যে কত? 20, 40, তারপর 60,
হ্যাঁ,
50, কত? 100, 80, 100।
80।
যা 100 টাকা লুট কর।
তোমার এটা।
আমার সুন্দর।
সুমাইয়া।